বুড়িচং উপজেলার প্রবাসী ফোরামের ইফতার ও দোয়া মাহফিল আয়োজিত আজকের উপস্থিতি মঞ্চ উপবিষ্ট আমার প্রিয় নেতা গণমানুষের নেতা হাজী জসিমউদ্দিন জসিম ভাই এবং আমার শ্রদ্ধাভাজন সিনিয়র নেতৃবৃন্দ এবং সামনে যারা বসে আছেন আমার শ্রদ্ধাভাজন সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে বিশেষভাবে প্রবাসী ফোরামকে ধন্যবাদ দিব, যারা কমিটিতে আসতে পেরেছেন তাদের অভিনন্দন এবং যারা কমিটিতে আসতে পারেন নাই তাদেরকে অগ্রিম অভিনন্দন, কারণ তারা সবাইকে একসঙ্গে অভিনন্দন। কমিটিতে আসতে পারেন, হয়তো নেক্সট ওনারা আসবেন। আপনাদের এই রেমিটেন্স, প্রবাসী ফোরামের রেমিটেন্সের জন্য আমাদের যে পেশিবাদী হাসিনা পালিয়ে যেতে সক্ষম হয়েছে, এটা অনেক ভূমিকা আপনারা পালন করেছেন। একটা সময় আপনারা আপনাদের রেমিটেন্স বন্ধ করে দিয়েছিলেন এবং অনেক সংগ্রাম আন্দোলন আপনারা নিয়োজিত ছিলেন, আমরা আপনাদের পাশে ছিলাম। যাক, আমরা সবাই মিলে আন্দোলন করতে পেশিবাদী সব সরকার পালিয়ে যেতে সক্ষম হয়েছে, দেশটা মধ্যে আমাদের রক্ষা পেয়েছে এবং আমাদের আপনাদের রেমিটের জন্য আমাদের ব্যাংকগুলো উজ্জীবিত আছে। ব্যাংকগুলো একদম অচল হয়ে গেছিল, বন্ধ হয়ে গেছিল। যাক, আপনারা সেগুলোকে আপনারা উজ্জীবিত রেখেছেন, আপনাদের আমি ব্যক্তিগতভাবে অনেক ধন্যবাদ দিচ্ছি বা আন্তরিক অভিনন্দন। আপনাদের আজকে আমি এই গণমানুষের নেতা জসিমউদ্দিন জসিম ভাই আপনাদের সাথে আছেন, আপনাদের সাথে সবসময় লেগে আছেন। আপনারা সবাই দল কাকে নমিনেশন দিবে আসলে সেটা দল ভালো করে জানে, কিন্তু আমরা চেষ্টা করবো জসিমউদ্দিন জসিম ভাইয়ের জন্য যতটুকু আমাদের পরিশ্রম করা প্রয়োজন, আমাদের এক শরীরে এক ফোঁটা ঘাম রাখা রক্ত থাকা সত্ত্বেও আমরা জসিম ভাইয়ের জন্য চেষ্টা করে যাব। এবং আমি ব্যক্তিগতভাবে জসিম ভাইকে বলবো যে আমারও ব্যক্তিগত দপ্তরে কোনো কথা বলতে হয় আমি প্রয়োজন সেটা আপনার জন্য আমি বলবো, আমি আপনার চেষ্টা করবো আপনার জন্য। আমি জসিম আপনার আমার একটা আমাদের আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, ঐক্যের কোনো বিকল্প নেই। ঐক্য থাকলে ইনশাল্লাহ আমরা দশে মিলে করি কাজ, হাজিতে নাহিলাজ। ঐক্য থাকলে ইনশাল্লাহ আমরা বিশাল কিছু আয়োজন করতে পারবো এবং আমাদের জসিম ভাইয়ের এই নমিনেশন ইনশাল্লাহ আনতে আমরা বাধ্য হব। যাক, আমি আর আজকে বিশেষ কিছু বলবো না, আমার নিজের বক্তব্য রাখবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।